সর্বশেষ টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশের প্রাপ্তির খাতায় ওপরের দিকেই থাকবে লেগস্পিনার রিশাদ হোসেনের নাম। অনেককে অবাক করে দিয়ে রিশাদ দেখিয়েছেন নিজের ডমিনেন্স, তাকে নিয়ে আলাদা করে ভাবতেও বাধ্য করেছেন। বিশ্বকাপের আগে যেমন তেমন, কিন্তু বিশ্বকাপে যাওয়ার পরে দেখা গেল তার আরও পরিণত রূপ। অনেকেই মনে করেন রিশাদের এমন পরিবর্তন সম্ভব হয়েছে পাকিস্তানের কিংবদন্তি লেগ স্পিনার মুশতাক আহমেদকে বাংলাদেশের স্পিন কোচ করে আনার কারণে। বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত অবশ্য বলেছেন, মুশতাক এসেই রিশাদকে আকস্মিক বদলে দিয়েছেন এমন নয়, রিশাদের পরিণত হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল দেশি কোচদের হাত ধরে। টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে স্থানীয়দের সাথে কাজ করেছেন রিশাদ, আর মুশতাক এসে ক্ষুরোধার করে তুলেছেন তার কৌশলগত দিক। তাই মুশতাককে একা ক্রেডিট দিতে নারাজ শান্ত।
তো আমি মনে করি যে mushtaq ahmed যিনি ছিলেন, উনি ওনার যে এক্সপেরিয়েন্স, অনেক বছর খেলার, উনি ওয়ার্ল্ড কাপ জিতেছেন, ওয়ার্ল্ড কাপ উইনিং টিমের কোচ ছিলেন। সো ওই এক্সপিরিয়েন্সগুলোই রিশাদের সাথে শেয়ার করেছেন, ট্যাকটিক্যাল কিছু বিষয় শেয়ার করেছেন, যেটা রিশাদকে অনেক হেল্প করেছে। বাট টেকনিক্যালি আমাকে যদি বলেন, অবশ্যই লোকাল কোচের অনেক বড় একটা ভূমিকা ছিল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Bangladesh দলের পরবর্তী আন্তর্জাতিক অ্যাসাইনমেন্ট টেস্ট ফরম্যাটের। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট খেলার জন্য তাদের দেশে যাবে শান্তর দল। সাদা বলের দুই ফরম্যাটে ইতোমধ্যেই বাংলাদেশ দলে নিয়মিত সদস্য হয়ে গেছেন রিশাদ। এবার কি তাহলে পাকিস্তানের বিপক্ষে টেস্ট ফরম্যাটও দেখা যাবে এই লেগ স্পিনারকে? এমন প্রশ্নের উত্তরে শান্ত বল ঠেলে দিয়েছেন নির্বাচকদের কোর্টে। তবে নিজের অভিজ্ঞতার আলোকে জানিয়েছেন রিশাদ এখনও রেডি নন টেস্ট ফরম্যাটের জন্য।
এটা আমার মনে হয় সিলেক্টরকে জিজ্ঞেস করলে আরো বেটার হবে, বাট আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স যতটুকু মনে হয়, আমার মনে হয় না এই মুহূর্তে রেড বলের জন্য ও পুরোপুরি রেডি।
শান্তর এই কথা থেকে এটুকু বোঝা যায় রিশাদকে এখনই টেস্ট খেলার বিবেচনায় নিতে চাচ্ছেন না তিনি। দল নির্বাচনে ক্যাপ্টেনের মতামত গুরুত্বপূর্ণ, তাই আন্দাজ করাই যায় অন্তত অচিরেই রিশাদকে টেস্ট খেলতে দেখা যাচ্ছে না বাংলাদেশের জার্সিতে। Jayanta Bindu, Cricfrenzy.